অনেকদিন পর বাইরে থেকে হচ্ছে সিঙ্গারা সমোসা কিনা।
রমজানের আগে খাইছি, এখন খাবো।
আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। সবাইকে গুড মর্নিং। এখন হচ্ছে সকালে নাস্তা করতেছি, পরোটা দিয়ে হচ্ছে মাংস খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর বাইরে থেকে হচ্ছে সিঙ্গারা সমোসা কিনে আনছি। এগুলা ছিল যে হচ্ছে 60 টাকা করে, এখন হচ্ছে 10 টাকা করে করে ফেলছে। দিন দিন সব কিছু দাম বাড়িয়ে ফেলতেছে। রমজান মাসে পেঁয়াজও খাইতে খাইতে এখন পেঁয়াজ আর খাইতে ইচ্ছা হচ্ছে না। আগে যে পেঁয়াজের পাগল ছিলাম আমি।
আসলে যে গরম পড়তেছে, এই গরমের মধ্যে হচ্ছে বাইরে বের হতে প্রচুর ভয় লাগতেছে, কারণ প্রচুর গরম আর হচ্ছে রোদ। এই রোদের ভয়ে বের হতে ইচ্ছা হয় না একদম। তাও কাজ থাকলে তো অবশ্যই বের হতে হয়। তো কাজ ছিল বিদায় বের হইতে হইছে আমার। তো সানমারের ওদিকে একটা কাজ ছিল, কাজটা হচ্ছে করতে গেলাম। তাও অনেক ভয়ে ভয়ে গেছি, কারণ গরমের জন্য আসলে কিছুই ভালো লাগতেছে না। গরম, অসহ্য গরম। দোয়া করি যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকার মতন এই গরমের মধ্যে।
সব সময় এই জায়গাটা জমজমাট থাকে। অনেকদিন পর বেলপুরি খাবো যেখানে। রমজানে খাওয়া হয় নাই কি, রমজানের আগে খাইছিলাম যে, রমজানের আগে খাইছি, এখন খাবো। 20 টাকা।
অনেকদিন পরে হচ্ছে বেলপুরি খাইছি, ভালো লাগছে। আর এই জায়গাটা সবসময় জমজমাট থাকে। তো এখন হচ্ছে বাসার দিকেই চলে যাব।
আজ হচ্ছে দুই রকমের নুডলস খাবো। এটা হচ্ছে হোয়াইট সস পাস্তা, আর এটা হচ্ছে নর্মালি নুডলস। আজ হচ্ছে দুই ধরনের নুডলস একদম ডেক্সি থেকেই খাবো আজকে। গরমে কাজ করতে একদম ইচ্ছা হচ্ছে না। বিসমিল্লাহ।
মজা লাগতেছে। খিদা লাগলে নুডলস খাই আমি। আমার ভিডিও যারা দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তারা অবশ্যই জেনে গেছেন আমার, মানে আমি নুডলস বেশি খাই। আমার নুডলস খাওয়া দেখে নাকি অনেকের নাকি নুডলস খাইতে ইচ্ছা হয় এখন, কিন্তু বা আমার ভিডিওতে কোনো কমেন্ট করে না, তারা কোনো লাইকও দেয় না, কিন্তু সরাসরি আমাকে বলে, কিন্তু কোনো কমেন্ট করে না। আমি চাই আমাকে বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক করেন, শেয়ার দেন আমার ভিডিওতে, ঠিক আছে?
আপনারা বেশি বেশি করে আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়েন, আর বেশি বেশি করে একটু সাপোর্ট করিয়েন। সবার সাপোর্টের আমার অনেক বেশি দরকার।